বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আপু ভাই বোন দেখতে পাচ্ছি এখানে সবজিতে মাছ দেওয়ার জন্য মাছটাকে হালকা পরিমাণে ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। আর এদিকে হচ্ছে মশলা রেডি করে রাখছি, লবণ, হলুদ, মরিচ, পাঁচফোড়ন আর ফুলকপি আর সিম। আমি ফুলকপি আর সিমটাকে হালকা তেলে ভেজে নিছি লবণ দিয়ে। আর এখন রান্না করব, কারণ একটা কাঁচা কাঁচা একটা সবজির গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাওয়ার জন্য হালকা তেলেতে ভেজে নিলাম। তো আমি রান্না শুরু করে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই তো আমি পেঁয়াজ রসুনকে ভালো করে ভেজে নিলাম, অল্প তেল, অল্প মশলা, আর দিয়ে দিলাম পাউডার মশলা, হলুদ, মরিচ, পাঁচফোড়ন। এবার আমার রান্নাটা শুরু করে দিলাম। এবার আমি এখানে অল্প একটু পানি দিব যাতে মশলাটা তলায় লেগে না যায়। তারপরে আমি সবজিটা দিয়ে কষিয়ে নিব। দেখতে পাচ্ছ মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠছে। এখন আমি এখানে সবজিটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো, সেখানে যদি টমেটোটা অ্যাড করতাম তাহলে খুব বেশি স্বাদ হইতো। তো আমার বাসায় টমেটো ছিল না, তাই স্কিপ করলাম। আপনারা অবশ্যই থাকলে দিবেন। খুবই সুন্দর হয় এই রান্নাটা। পাশের চুলায় মাছ। প্লিজ সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটি সবার কাছে প্লিজ শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, আপনারা শেয়ার করবেন প্লিজ, ভিডিওটি যদি ভালো লাগে। আর আপনারা সবাই সবার পাশে থাকবো, আমরা সবাই সবার পাশে থাকবো, আর আপনারাও আমার পাশে থাকবেন, অবশ্যই আমি আপনাদের পাশে আছি। এই তো আপু ভাই বোন, পাশের চুলায় ভাত বসিয়ে দিছি, আর এখন আমি মাছটা দিয়ে দিব, যেহেতু আমার রান্নাটা সবজিটা কষানো হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি মাছটা দিয়ে এখন ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। মাছটা ভাঙবে না, যেহেতু মাছটাকে আমি ভেজে দিছি। তো ফাইনাল লুকস দেখার পালা আপনাদের, দেখতে থাকেন। দেখতে পাচ্ছ আমার আপু ভাই বোন, এখানে হচ্ছে আমি ভাতটা উতরাচ্ছে, আর এদিকে হচ্ছে ধনে পাতা উপরে দিয়ে দিছি, পরিমাণ মতো ঝোলও দিয়ে দিছি। খুবই সুন্দর একটি গন্ধ বের হচ্ছে। টমেটো হইলে বেশি স্বাদ হইতো। তো আপনারাও ট্রাই করবেন এইভাবে রান্না করার। আর ফাইনাল লুকস আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর একটু সিদ্ধ হয়ে যাক। দেখতে পাচ্ছ আমার আপু ভাই বোন, রান্না কমপ্লিট। কেমন হয়েছে আমার রান্নাটি বলবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।